ইরানের পরমাণু সক্ষমতা অর্জন ঠেকাতে যেন মরিয়া হয়ে উঠেছেন ডোনাল্ড ট্রাম্প। সর্বোচ্চ ঝুঁকি নিয়ে শুরুতে বাংকার ব্লাস্টার বোমা দিয়ে দেশটির পরমাণু কেন্দ্রগুলো ধ্বংস করতে চাইলেন, কিন্তু সাফল্যের পরিবর্তে ব্যর্থতায় সঙ্গী হয় ট্রাম্পের। হাড়ে হাড়ে টের পান বোমা মেরে ইরানকে থামানো সম্ভব নয়। এরপরই বিলিয়ন ডলারের লোভ দেখানো শুরু করেন, কিন্তু এ যাত্রাতেও সফল হওয়া হচ্ছে না যুক্তরাষ্ট্রের এই প্রেসিডেন্টের। উল্টো পরমাণু ইস্যুতে আরও আগ্রাসী নীতি নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইরান। ট্রাম্পও তো থেমে থাকার মানুষ নন, দিচ্ছেন একের পর এক হুমকি, নিচ্ছেন অদ্ভুত সব সিদ্ধান্ত, দিচ্ছেন হাস্যকর সব যুক্তিও। বারো দিনের টানা সংঘাতের পর যুদ্ধবিরতি পালন করছে ইরান ও ইসরায়েল। এর মাঝেই গুঞ্জন ওঠে ইরানের পরমাণু সক্ষমতা ধ্বংসের লক্ষ্যে লোভনীয় বেশ কিছু প্রস্তাব নিয়ে খামেনি প্রশাসনের কাছে হাজির হয়েছে যুক্তরাষ্ট্র। যে প্রস্তাবের সবচেয়ে লোভনীয় অংশ হচ্ছে ইরানকে ত্রিশ বিলিয়ন ডলারের সহায়তা, সে সাথে নিষেধাজ্ঞা থেকে মুক্তি আর বিদেশে আটকে থাকা ইরানের আরও ছয় বিলিয়ন ডলারের ছাড় দেওয়ার ঘোষণাও ছিল। ট্রাম্প হয়তো ভেবেছিলেন সবাই তার মতো টাকার পাগল। ত্রিশ বিলিয়ন ডলারের প্রস্তাব পেয়ে সুরসুর করে পরমাণু সক্ষমতা যুক্তরাষ্ট্রের হাতে তুলে দিবে ইরান, কিন্তু তার সেই ধারণা যে শুধু ভুলই নয়, পাগলের প্রলাপ, সেটাই বুঝিয়ে দিল ইরান। জানিয়ে দিল কোনো কিছুর বিনিময়ে তারা পরমাণু কর্মসূচি থেকে সরে আসতে রাজি নয়। এমনকি পারমাণবিক ইস্যুতে যুক্তরাষ্ট্রের সাথে কোনো ধরনের আলোচনায় বসারও কোনো পরিকল্পনা নেই বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প দাবি করেন, আগামী সপ্তাহে ইরানের সঙ্গে বৈঠকের সম্ভাবনা রয়েছে। এ প্রসঙ্গে দৃষ্টি আকর্ষণ করা হলে আরাকচি বলেন, এ ধরনের বৈঠকের কোনো ব্যবস্থা হয়নি। তারা নিজেদের বক্তব্য ও কর্মকাণ্ডে পরস্পর বিরোধিতায় পরিপূর্ণ। যুক্তরাষ্ট্র কূটনৈতিক প্রতিশ্রুতি ভেঙেছে, যা ভবিষ্যতে ইরানের কূটনৈতিক সিদ্ধান্তকে প্রভাবিত করবে। সেই সাথে ইরানের এই পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, পরমাণু কর্মসূচি তাদের অস্তিত্বের সাথে জড়িয়ে গেছে, তারা কোনোভাবেই সেটা থেকে সরে আসবেন না। প্রয়োজন হলে যুক্তরাষ্ট্রের সাথে সংঘাতে জড়িয়ে পড়তেও দ্বিধা করবে না ইরান। তেহরানের এমন দৃঢ় অবস্থান গুঁড়িয়ে দিয়েছে ট্রাম্পের আত্মবিশ্বাস ও অহংকার। ট্রাম্পের মাথা আরও গরম হয়েছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খোমেনির মন্তব্য শুনেও। এক ভিডিও বার্তায় তিনি জানিয়েছেন, নিজেদের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলার জবাবে কাতারে মার্কিন ঘাঁটিতে পাল্টা হামলা চালিয়ে তেহরান মূলত ওয়াশিংটনের গালে সজোরে চড় মেরেছে। ট্রাম্প কি আর এমন অপমান মুখ বুজে মেনে নেওয়ার মানুষ? না, তিনি সেটা নেননি। খামেনির অমন মন্তব্যের প্রতিক্রিয়ায় ট্রাম্প বলেন, তার দেশ ধ্বংস হয়ে গেছে, তার তিনটি ক্ষতিকর পারমাণবিক স্থাপনাও ধ্বংস হয়ে গেছে, অথচ সে গলাবাজি করছে, ওয়াশিংটনের গালে চড় মেরেছে। ওর আমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত ছিল, কারণ আমি তাকে বাঁচিয়েছি। আমি জানতাম যে তিনি কোথায় আশ্রয় নিয়েছেন।
আমি ইসরায়েল ও বিশ্বের সবচেয়ে শক্তিশালী মার্কিন সামরিক বাহিনীকে দিয়ে তার জীবন শেষ করে দিইনি। হামলা আর পাল্টা হামলার খেলায় কে কার গালে চড় মেরেছে সেটা নিয়ে নিশ্চিতভাবেই বিতর্কের সুযোগ থাকছে। তবে পরমাণু ইস্যুতে ইরানের হার না মানা মানসিকতা আর ট্রাম্পের পাগলামি স্বভাব পরিস্থিতিকে কি আরও উত্তপ্ত করতে যাচ্ছে? এ প্রশ্নের উত্তর পেতে হয়তো খুব বেশি দিন অপেক্ষা করতে হবে না বিশ্বকে, যেটা হতে পারে ইরান কিংবা যুক্তরাষ্ট্রের জন্য দুঃস্বপ্নের চেয়েও ভয়াবহ। ধন্যবাদ।